আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, মানে চলে এলাম। আপনাদের সবাইকে বৃষ্টি স্নাত বিকেলের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম আপু ভাইরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদের মাঝে আরেকটা আমি আইসক্রিমের রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বানাচ্ছি আমি মিল্ক ম্যাংগো লেয়ার আইসক্রিম। এভাবে যদি আপনারা তৈরি করে দেখেন, বিশ্বাস করেন, একবার বানালে বারবার খেতে মন চাইবে। আপনার ফ্যামিলি মেম্বার সবাই পছন্দ করবে। এমনকি আপনার শাশুড়ি মা যদি আপনাকে ভালো না বেসে থাকে, আপনার শাশুড়ি মাকে যদি খাওয়ান, ম্যাজিকের মতো আপনার শাশুড়ি মা আপনার প্রেমে পড়ে যাবে, মানে আপনার রান্নার প্রেমে পড়ে যাবে, আপনাকে প্রচুর ভালোবাসবে। যদি আপনার শাশুড়ি মার ইচ্ছে হয় আপনাকে একটা শাড়িও গিফট করতে পারে। তো যাই বলছিলাম, যারা আমাকে ভালোবাসেন না, দয়া করে আমার ভিডিওতে ক্লিক করে উপরে ঠেলা মারবেন না বা ধাক্কা দিয়ে স্ক্রল করে উপরে তুলে দিবেন না। তো আমি এখানে 1 কেজি দুধ জাল করে নিয়েছি, একটু জাল দিয়েই ঘনই করে নিয়েছি, কমিয়ে এনেছি আর কি। তারপর হচ্ছে আমি দুধটা জাল দেওয়ার পরেই একটু ঠান্ডা করার জন্য আলাদা পাত্রে রেখে দিব, বা পাতিলটা অন্য একটা বোলের ভিতর পানিতে মানে ডুবিয়ে রাখবো যাতে ঠান্ডা হয়ে যায়। তারপরে এদিকে আমি আরেকটা একটু আলাদা করে দুধ নিয়ে নিয়েছি, কারণ ওই পাত্রে বেশি গরম ছিল, এই জন্য এই পাত্রে ঢেলে নিয়েছি। আর হচ্ছে আমি ম্যাঙ্গোটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখানে অনেকগুলো ম্যাঙ্গো নিয়েছি। এই ব্লেন্ডারের জারটা হচ্ছে বড়, তাই হচ্ছে আপনাদের কম লাগতেছে। এখানে আমি পাঁচটা হচ্ছে দুইটা দইয়ের বক্সে নিব, আর একটা এমনি বক্সে নিব, আর তিনটা হচ্ছে নর্মাল বক্সে এই আইসক্রিমগুলো লেয়ার লেয়ার করে ইয়া করব। আপনাদের সাথে সব কিছু শেয়ার করছি। দুধে কিন্তু আমি চিনি দিয়েছি, কারণ বাচ্চারা আমের মিষ্টিটা চেয়ে আরেকটু বেশি মিষ্টি হওয়ার জন্য প্রথমে আমি এক লেয়ারে দিয়ে দিলাম ম্যাঙ্গো, তারপর আমি দিয়ে নিব দুধ। এরকম করে প্রতিটা ধাপে ধাপে আমি দেখেন প্রত্যেকটা কাপে আমি এইরকম এক চামচ এক চামচ করে দুধ দিয়ে নিব, আবার ম্যাঙ্গো দিব। এখানে একটু কম লাগছে তাই আবার দিয়ে নিলাম। আসলে আমরা ভালোবেসে যাই করি না কেন, এটা হচ্ছে ছেলে মেয়ের জন্য হোক বা শ্বশুর শাশুড়ির জন্য হোক বা সন্তানের জন্য হোক, ভালোবেসে কাজটা করতে হবে। আপনি যদি ভালোবেসে কাজটা করেন তাহলে আপনার কাজ মানে সুন্দর হবে, খেতে ভালো লাগবে, আর যাদেরকে খাওয়াচ্ছেন তারাও খুব খুশি হবে। আমি প্রতিটা কাজ নিজে এক্সপেরিমেন্ট করি। আসলে আমি আর রান্না করাটা হচ্ছে আমার প্যাশন, ভীষণ ভীষণ ভালো লাগে। আমি যতই কাজ করি না কেন, আমি যখন মানে ওয়ার্কিং লেডি ছিলাম, যখন কাজ করতাম বা চাকরি করতাম, যাই করেন না কেন, খুব অল্প কয়েকদিনেই চাকরিতে গিয়েছি, বা বিয়ের আগে যখন পড়াশোনা করতাম তখন মানে প্র্যাকটিস করতাম কোর্টে গিয়ে, এই আর কি। তারপরে এরপরও কিছুদিন গিয়েছিলাম, যখন আমার প্রথম কন্যা সন্তান হয়েছে তখন আমি আর কোর্টে যাওয়া হয় না। আর আমার ল পেশা, ল নিয়ে পড়াশোনা করেছি ঠিক আছে, ল পেশায় কিন্তু জব করব বা সবসময় ল পেশা নিয়ে নিয়োজিত থাকবো এটা আমার কোনো দিনের জন্য ইচ্ছে ছিল না। তবে হ্যাঁ, আমার একটা স্বপ্ন ছিল আমি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হব, কিন্তু ওইটা হয়ে ওঠেনি। মানে অনেক অনেক পড়াশোনা করতে হয়, এত পড়াশোনা বাবা করতে পারবো না এখন, আমার মানে মাথায় ধরে না এত পড়াশোনা। যাই হোক, এখন আমার মাস্টার্স কমপ্লিট করা হয় নাই, এলএলবি অনার্সটা কমপ্লিট করেছি। তো এখন চিন্তা করছি আমার বড় মেয়ে তো মাশাআল্লাহ 9 বছর, তারপর মেজো ছেলে হচ্ছে 6 বছরে পড়েছে, সরি, 5 ইয়ার্স পার হয়ে মানে 6 ইয়ার্স রানিং আর কি। আর ছোটোটা হচ্ছে 22-23 মাস হচ্ছে। তো এখন চিন্তা করছি সামনের বছর মাস্টার্সে ভর্তি হব, পড়াশোনায় আবার মন দিব। আসলে জীবনে পড়াশোনা করতে চাইলে এটা বয়স কোনো সীমাবদ্ধতা না। অনেকে আবার বলবো, "ও মা, বুড়া বয়সে মনে হয় ভীমরতি ধরেছে।" আসলে আমার এমন কোনো বয়স হয়ে যায় নাই আমি পড়াশোনা করতে পারবো না। আমি যখন এলএলবি অনার্স কমপ্লিট করছিলাম, আমি আসলে এলএলবি অনার্স কমপ্লিট করেছি হচ্ছে 2015 সালে, আমার ইন্টার পাস করেছি 2010 সালে। তো আসলে এত কিছু আপনাদের সাথে বকবক করছি, অবশ্যই আমি চিটাগাং ইউনিভার্সিটিতেও ইয়া করেছিলাম। যাই হোক, এত কিছু নাই বা বলি, সব কিছু আসলে বলে দিলে তো প্রবলেম। তো দেখেন, আমি বকবক করতে করতে আমার আইসক্রিমটা আমি সব পাত্রে ঢেলে নিলাম, মানে যে যে বক্সে, এখন ফ্রিজে রেখে দিচ্ছি। আবার আমার ফ্রিজে কেউ আবার ময়লা আছে বা এই আছে সেই আছে বলতে যাবেন না, কারণ আমি ফ্রিজ কিছুদিন পর পরে ধুয়ে পরিষ্কার করে নিই। এখানে হচ্ছে আমি সব কিছু সংরক্ষণ করি কীভাবে দেখেন, বিফটা বা চিকেনটা হচ্ছে আমি পলিথিনে মুড়িয়ে রাখি, আর মাছ জাতীয় জিনিস, মাছ, ছোটো মাছ বলেন বা আমি ঘি হচ্ছে আমি আমার বাসায় তৈরি করি, তাই আমার দুধের সরগুলো জমিয়ে জমিয়ে যখন আমি এক বক্স হয়ে যায় তখন হচ্ছে আমি ঘি তৈরি করি, মাখন তৈরি করি, তারপর চিজ তৈরি করি, সব হচ্ছে আমি নিজের হাতে আমার বাসায় করে থাকি। আমি আসলে বাইরের খাবার আমার বাচ্চাদের জন্যও অ্যালাউ করি না, নিজেও খাই না আর কি। তো মাসের <coughs> আদা বাটা, রসুন বাটা সব কিছুই করতে হয়। দেখুন আমার আইসক্রিমটা কেমন হয়েছে, বিশ্বাস করেন এতই ইয়ামি হয়েছে বলার বাইরে। এখানে অবশ্যই হলুদ পাত্রে যেটা দেখছেন, এটা হচ্ছে আমার একজন পছন্দের মানুষকে গিফট করেছি। আর পাঁচ বক্স এখানে আমার হাজব্যান্ড খেয়েছে, আমি খেয়েছি, আমার মেয়ে খেয়েছে, আমার ছেলে খেয়েছে। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। আর আমার আইসক্রিম রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, যারা নতুন রাঁধুনি, নতুন বিয়ে হয়েছে বা বাইরে প্রবাসে থাকেন, তাদের জন্য আসলে আমার রেসিপিগুলো শেয়ার করি। আজকের মতো bye bye, tata, take care.